বন্ধুরা, তো আমি আজকে নিয়ে আসছি আম। এই দেখো, তো আমি এগুলো বাজার থেকে নিয়ে আসি। তো বাজার থেকে নিয়ে আসি, আমি এখন বানাবো আমসত্ত্ব। তো তোমরা যদি ভিডিওটা স্কিপ করে তাহলে দেখতে পাবা না, তো ভিডিওটা পুরোটা দেখবা। তো আমি বানাবো কিভাবে আমসত্ত্ব তোমাদের ওটা আমি দেখাচ্ছি। তো সাথে থাকবে, দেখো না তোমরা কি বুঝতে পারবা। তাহলে এখন যদি আমি সবটাই বলে দেই, তো তোমরা দেখো, এটাকে আমটাকে ছুলে নিবা, আগে ছুলে নিয়ে একটু ধুয়ে নিবা, ধুয়ে নেওয়ার পর একটু ছোট ছোট করে কেটে নিবা। তো আমি আগে তোমাদের দেখাচ্ছি, এই যে এইভাবে নিবা। দাঁড়াও, এই যে আমটা নিয়ে নিচ্ছি, কেটে নিবো আমি, তারপর একটু ধুয়ে নিবো। এই যে দেখো, এই যে দেখো, এইভাবে ছোট ছোট করে কেটে নিবা। হ্যাঁ, আমটা এই যে এইভাবে, এইভাবে ছোট ছোট করে কেটে নিবা। তো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে, এই যে আম কেটে নিয়েছি। তো কেটে নিয়েছি মানে কি একটু জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো তোমরা দেখো, আমি এখন বসাবো কড়াইতে, তোমরা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, ছোটো ছোটো করে আম নিয়ে নিয়েছি। তো আমার মেয়ে খাবে, তো তার জন্য ও বলতেছে মা আমসত্ত্ব বানাও, আমসত্ত্ব। তো অল্পই নিয়েছি আমি। তো এইটা যে নিয়ে নিয়েছি, জলের মধ্যে একটুখানি জল রাখছি এখানে। তো একবারে একটু সামান্য করে জল দিবা, যেটুকু আম ততটুকু জল, জল তো অল্পই দিয়েছি। তো এই জলের মধ্যে আমি জলটা ফুটে গেছে দেখো, তো এই জলের মধ্যে দিয়ে দিলাম আমি আমটা। তো আমটা এখানে সিদ্ধ হবে, এই জলটা কিন্তু আমি ফালাবো না, এই জলটা কিন্তু ফালাবো না, তাহলে কিন্তু আমসত্ত্ব হবে না। তো আমি এইখানে দিয়ে দিলাম, এই যে দেখো আমটা দিয়ে দিব, আমটা সিদ্ধ হয়ে যাবে। তো তারপর তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবো যে কী করে বানাচ্ছে। তো এটা একটু আমটা আমার সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি এটাকে ছাঁকবো, এটাকে দেখবা তুমি আগে, তারপরে তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার আম সত্তর এটা রেডি হয়ে গেছে। তো এটা আমি এখন গলাবো, এটা মানে সিদ্ধ হয়ে গেছে, আমি অল্প বানাবো, আমার খালি মেয়ের জন্য বানাবো। মানে বলতেছে অনেকক্ষণ থেকে যে মা আমসত্ত্ব বানাও, তো তোমরা ভিডিওটা দেখবা কিন্তু। এটা ধরো গলে যাবে, তারপরে আমি দেখো কি করছি, তোমরা কিন্তু দেখতে থাকবা ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবা। এই দেখো, জল আমি অল্প বানাবো, বলছিলাম যে অল্পই বানাবো, তার জন্য আমি অল্পই দিয়ে দিচ্ছি এখানে। দেখো, তারপর এটাকে আমি সেকে নিব। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি, আমি বললাম আমি অল্প করে বানাবো, এর জন্য অল্প করে বানাচ্ছি আমি। তো আমি এখানে নিয়ে নেবো, এটা ছেঁকে নিয়ে নেবো, অল্পটুকু বানাবো আমি আমার খালি মেয়ের জন্য। তো একটু আরও একটু আছে কড়াইয়ের মধ্যে। তো দেখো বানাবো একটুখানি, কত কিছু করতে হয় না। এই দেখো হালকা একটু বের হয়ে গেছে। তো আমসত্ত্ব আমি এইভাবেই বানাই, তো তোমরা দেখো এইভাবে ছেঁকে নিবা। তো তোমাদের আমি পরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিনি দিয়ে দিলাম আমসত্ত্ব বানানোর জন্য। অল্প বানাবো, অল্পই চিনি দিব আমি এখানে। তোমরা দেখো, এই দেখো একটুখানি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিব একটুখানি সামান্য। তো অল্পই বানাবো, তো একটুখানি দিয়ে দিব এখানে, তোমরা দেখতে থাকো। তো দেখো চিনিটা দেখো কিরকম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে না একটু। তো এইখানে আমি দিয়ে দেবো এই যে আমটা, যে আমটা আমি ধরো সিদ্ধ করে এটা ধরো ছাকছি, এটা এইটুকু আমি অল্পটুকু বানাবো। তো আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কিরকম হবে, ফার্স্ট টাইম বানাইছিলাম। তো আগে আমি অনেক ভিডিও দিয়েছিলাম, মিষ্টি বানানোর ভিডিও, অনেক মানে ভিডিও দিয়েছিলাম, তো তোমরা দেখতে থাকো। এই দেখো এটা কিন্তু আমার হয়ে গেল। এই যে আমি এখন একটু আগে দিব, তো একটু দিয়ে দিলাম। তো এখন আমি লাড়াচাড়া করবো আর একটু, দেখতে পাচ্ছ? তো আর একটু দিয়ে দিব, দেখো বেশি তো না, একটুখানিকে, তো একবারে ভালো হবে না, যে এখন আবার দিয়ে দিলাম। তো তোমরা দেখো কিন্তু ভিডিওটা, আজকে আমি ফার্স্ট টাইম, জানি না কীরকম হবে। তো হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিবা, তাহলে একটু মিষ্টি আছে, ঝাল ঝাল হবে, মিষ্টি হবে, তো ভালো লাগবে খেতে।
দেখতে থাকো, দেখো কত সুন্দর হয়েছে কালারটা, দেখো তো কত সুন্দর হয়েছে। তো একটুখানি আমি এখানে লবণ দিয়ে দেবো, হালকা লবণ দিবা, বেশি না, মানে অল্পটুকুই দিব আমি। এই যে লবণ একটুখানি দিয়ে দিলাম। তো আমার তো এটা রেডি হয়ে গেছে। তারপরে এটাকে আমি রোদ্রু আছে দেখো, এই যে রোদ্রের মধ্যে এটাকে শুকাইতে হবে, তারপরে হয়ে যাবে আমার আমসত্ত্ব। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, এত কষ্ট করে তোমাদের জন্য আমি বানাচ্ছি ভিডিওটা। তো এটা হয়ে নে, তারপরে আমি এটা নামিয়ে নিব। দেখো আমি এখানে থালটার মধ্যে তেল নিয়ে নিয়েছি, কিন্তু আমার এটা রেডি হয়ে গেল। এই দেখো তেল নিয়ে নিলাম, এটাতে থালটাতে একটু লাগাই দিলাম, তো তাড়াতাড়ি হয়ে যাবে, সুন্দর উঠবে তাহলে। তো এই যে আমার একটুখানি বন্ধুরা, একটুখানি আমি বেশি বানাইনি, আমার খালি মেয়ের জন্য। তো ভাবলাম দেখো কড়াইটা কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছই তোমরা। গরমটি, এই যে দেখো দেখতে পাচ্ছ, একটু পাতলা করে বানাবো, এটাকে বলে আমসত্ত্ব। তো এটা আমি রোদ্রে দিব, পরে চলে আসছি। এটা রোদ্রে যখন শুকাবে তখন আবার তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি। তো ওই যে আমি যেটার ভিডিও নিয়ে চলে এসেছি, তো আমার এখন দেখো স্নান করা হয়ে গেছে। তো আমার আমসত্ত্বও রেডি হয়ে গেছে। আমি আগে বানিয়ে দিয়ে তারপরে স্নান করে আসলাম, এই দেখো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এটাকে আমি কেটে নিব। আমি জানি না এখনো শুকাইছে না কেন, আরেকটু শুকাবে আমি বুঝতে পারতেছি না, হালকা শুকাবে নাকি এটাই বুঝতে পারতেছি না, হালকা আরও শুকাবে মনে হয়। তো আমার মেয়ের আর টান হচ্ছে না, মানে ও খাবেই। হয় নাই রে বেটি, আর একটু হবে মনে হয় না,
হবে হবে, করিস না, গোটো করেছি।
তো বন্ধুরা আর একটু শুকাবে এটা, এখনো হয় নাই। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আমার আমসত্ত্ব তো রেডি, এটা কিন্তু ভালোই হয়েছে। আমি একবার মানে দেখেছিলাম, মানে মিষ্টি টিষ্টি সবই ঠিকই আছে। তো স্কিন করবো না ভিডিওটা, পুরোটা দেখবো। সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো, সবাইকে টাটা।